নমস্কার, সুপ্রভাত, KHABOR BANGLA-য় স্বাগত। নজরে ৯টা খবর নিয়ে সঙ্গে রয়েছে মিডিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স। আসানসোলে হীরাপুরে সকাল থেকে উত্তেজনা ছড়ায় টোটো চালকদের বিক্ষোভ ঘিরে। অভিযোগ, সিভিক ভলেন্টিয়ারদের লাগাতার অত্যাচারে অতিষ্ঠ টোটো চালকেরা রাস্তায় নেমে প্রতিবাদ জানাতে বাধ্য হন। অটো চালকের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ। জীবন বীমা নিগমের অবসরপ্রাপ্ত এক আধিকারিকের চার চাকার গাড়ির সামনে কাঁচ ভেঙে দেওয়ার অভিযোগ এক অটো চালকের বিরুদ্ধে। ছট উৎসবের আগে মানবিক উদ্যোগে নজির গড়ল সালানপুর থানার কল্যাণেশ্বরী ফাঁড়ি। শনিবার ফাঁড়ি প্রাঙ্গণে আয়োজিত এক অনুষ্ঠানে এলাকার প্রায় 70 জন ছটব্রতীর হাতে পুজোর সামগ্রী তুলে দেন পুলিশ ও সমাজসেবীরা।
টোকেন টোকেন তো।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। শনিবার গভীর রাতে উত্তর 24 পরগনার গাইঘাটা থানার দোগাছিয়া ঘোষপাড়ায় এক ভয়াবহ অগ্নিকাণ্ড আতঙ্ক ছড়ায় এলাকায়। জানা যায়, ব্রজমোহন চ্যাটার্জি নামে এক ব্যবসায়ীর তুলোর গোডাউনে আচমকা আগুন লাগে। গোডাউন ও বাড়ির একই সঙ্গে হওয়ায় সেই সময় ঘরের ভেতরে ঘুমিয়েছিলেন ব্যবসায়ীর স্ত্রী মধুমিতা চ্যাটার্জি। আগুন ছড়িয়ে পড়তে স্থানীয়রা ছুটে এসে তাকে উদ্ধার করেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের একাধিক ইঞ্জিন। প্রায় 3 থেকে 4 ঘন্টার চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় দমকল বাহিনী। তবে ততক্ষণে গোডাউনের অধিকাংশ তুলো পুড়ে যায়। প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত। ঘটনায় কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। দমকল ও পুলিশ ঘটনার কারণ খতিয়ে দেখছে। গাইঘাটার দোগাছিয়ায় তুলোর গোডাউনে বিধ্বংসী আগুন। শনিবার গভীর রাতে উত্তর 24 পরগনার গাইঘাটা থানার দোগাছিয়া ঘোষপাড়ায় এক ভয়াবহ অগ্নিকাণ্ডে আতঙ্ক ছড়ায় এলাকায়। জানা যায়, ব্রজমোহন চ্যাটার্জি নামে এক ব্যবসায়ীর তুলোর গোডাউনে আচমকায় আগুন লাগে। গোডাউন ও বাড়ি একই সঙ্গে হওয়ায় সেই সময় ঘরের ভেতরে ঘুমিয়েছিলেন ব্যবসায়ীর স্ত্রী মধুমিতা চ্যাটার্জি।
আগুন ছড়িয়ে পড়তে স্থানীয়রা ছুটে এসে তাকে উদ্ধার করেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের একাধিক ইঞ্জিন। প্রায় 3 থেকে 4 ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় দমকল বাহিনী। তবে ততক্ষণে গোডাউনের অধিকাংশ তুলো পুড়ে পুড়ে যায়। প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। ঘটনায় কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। দমকল ও পুলিশ ঘটনার কারণ খতিয়ে দেখছে। গাইঘাটার দোগাছিয়ায় তুলোর গোডাউনে বিধ্বংসী আগুন। শনিবার গভীর রাতে উত্তর 24 পরগনার গাইঘাটা থানার দোগাছিয়া ঘোষপাড়ার এক ভয়াবহ অগ্নিকাণ্ড আতঙ্ক ছড়ায় এলাকায়। জানা যায়, ব্রজমোহন চ্যাটার্জি নামে এক ব্যবসায়ীর তুলোর গোডাউনে আচমকাই আগুন লাগে। গোডাউন ও বাড়ির একই সঙ্গে হওয়ায় সেই সময় ঘরের ভেতরে ঘুমিয়েছিলেন ব্যবসায়ীর স্ত্রী মধুমিতা চ্যাটার্জি। আগুন ছড়িয়ে পড়তে স্থানীয়রা ছুটে এসে তাকে উদ্ধার করেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের একাধিক ইঞ্জিন। প্রায় 3 থেকে 4 ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন দমকল বাহিনী। তবে ততক্ষণে গোডাউনের অধিকাংশ তুলো পুড়ে যায়। প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। ঘটনায় কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। দমকল ও পুলিশ ঘটনার কারণ খতিয়ে দেখছে। গাইঘাটার দোগাছিয়ায় তুলোর গোডাউনে বিধ্বংসী আগুন। শনিবার গভীর রাতে উত্তর 24 পরগনার গাইঘাটা থানার দোগাছিয়ার ঘোষপাড়ায় এক ভয়াবহ অগ্নিকাণ্ড আতঙ্ক ছড়ায় এলাকায়। জানা যায়, ব্রজমোহন চ্যাটার্জি নামে এক ব্যবসায়ী তুলোর গোডাউনে আচমকাই আগুন লাগে। গোডাউন ও বাড়ি একই সঙ্গে হওয়ায় সেই সময় ঘরের ভেতরে ঘুমিয়েছিলেন ব্যবসায়ীর স্ত্রী মধুমিতা চ্যাটার্জি। আগুন ছড়িয়ে পড়তে স্থানীয়রা ছুটে এসে তাকে উদ্ধার করেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের একাধিক ইঞ্জিন। প্রায় 3 থেকে 4 ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় দমকল বাহিনী। তবে ততক্ষণ গোডাউনের অধিকাংশ তুলো পুড়ে যায়। প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। ঘটনায় কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। দমকল ও পুলিশ ঘটনার কারণ খতিয়ে দেখছে।
আমি জানি না, আমি ঘরে শুয়েছি, আমি কিছু জানি না। আমাকে বাড়ির বাইরের লোক ফোন করেছে আর দরজা ভেঙে আমারে বের করেছে। আমি জানি না।
আপনি কি ঘুমাচ্ছিলেন?
আমি ঘুমাচ্ছি।
হঠাৎ এভাবে আগুন?
হঠাৎ করে এভাবে সব তুলো ছিল, তুলো ছিল, তুলোর ব্যবসা করতাম।
কি ছিল মূলত ওখানে?
এই আমরা 9:45টার সময় বাইরে এসে দেখি যে ওই উপরে আগুন জ্বলছে, ওই টিনের দোতলার উপরে। এইবার চেঁচামেচি করতে আশপাশের বহু লোক এসে হাজির হয়েছে, কিন্তু আগুনের কাছে কেউ যেতে পারছে না। আর মোটর দিয়েও তো জল দেওয়া সম্ভব না। ফায়ার ব্রিগেডকে ফোন করার পরে প্রায় 45 মিনিট পরে ওরা এসেছে, তার আগে আসতে পারেনি ওরা। তারপরে এই তো দুখানা তিনখানা গাড়ি আসলো। ওই পুরো বাড়িটার মধ্যে সব তুলো ভর্তি।
আমাদের আপাতত দুটো ইঞ্জিন এসছে, এক্সট্রা একটা পাম্প এসছে। হ্যাঁ, আমরা কাজ করছি। আগুন অনেকটাই অ্যারেস্ট হয়ে গেছে। আপনারা দেখেছেন আগুন যেরকম ভয়াবহতা ছিল সেটা নেই, আন্ডার কন্ট্রোল। কিন্তু এটাকে পুরো কমপ্লিট করতে হলে স্ট্যাকগুলোকে ভাঙতে হবে, যেহেতু এগুলো কটন আছে, কটনের স্ট্যাকগুলোকে না ভাঙলে পরে ওর ভেতরে আগুনটাকে নেভানো যাচ্ছে না।
এই মুহূর্তে আমার সঙ্গে প্রতিনিধি রয়েছে সুদীপ। তুলোর গোডাউনে বিধ্বংসী আগুন কি করে লাগলো, কি জানতে পারছো, বিস্তারিত জানাও।
দেখো, গতকাল রাতে ঘটনাটি ঘটেছে গাইঘাটার দোগাছি এলাকায়। যেটা জানা যাচ্ছে, হঠাৎই ওই তুলোর গোডাউনে আগুন লেগে যায়, লেগে যাওয়ার ঘটনা ঘটে। যেটা জানা যাচ্ছে, স্থানীয়রা দেখতে পায় যে তুলোর গোডাউন থেকে ধোঁয়া ও কালো ধোঁয়া বেরাচ্ছে ও আগুনের লেডিয়ান শিখা। পরবর্তীতে দমকলে খবর দেওয়া হয়। দমকলে বনগাঁ থেকে একটি ইঞ্জিন, গাইঘাটা ও গোবরডাঙ্গা থেকে ইঞ্জিন আসে। তিনটি ইঞ্জিনের চেষ্টা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। যেটা জানা যাচ্ছে, এই যে গাইঘাটা দোগাছি এলাকায় তুলোর ব্যবসা করে বোজো মোহন চ্যাটার্জি, তিনি এই দীর্ঘদিন ধরে এই তুলোর ব্যবসা করে, বিভিন্ন জায়গায় তার তুলো যায় গাইঘাটার এই দোগাছি এলাকা থেকে। সেখানেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। যেটা জানা যাচ্ছে, এই তুলোর গোডাউনের পাশে তার নিজের বাড়ি, সেই বাড়িতেই ছিল তার স্ত্রী। তার স্ত্রীকে উদ্ধার করেছে স্থানীয় লোকজন, কারণ একই গোডাউন ও বাড়ি একই সঙ্গে থাকায় তার স্ত্রী বাড়িতেই আগুন, হালকা আংশিক আগুন লাগার ঘটনা ঘটেছিল। মানে গোডাউন যখন ধরে গেছিল আগুন, তার পাশাপাশি তার বাড়িতেও আংশিক ক্ষতি হয়েছে। তৎক্ষণাৎ স্থানীয়রা ওই তার স্ত্রীকে উদ্ধার করে। পাশাপাশি যেটা বলে রাখা ভালো, সেই 3 থেকে 3.5 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায় দমকলের আধিকারিকরা। কি কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা তদন্ত করে দেখছে দমকল আধিকারিক। রিয়া।
ধন্যবাদ সুদীপ। চলে যাবো পরবর্তী খবরের দিকে। আসানসোলে হীরাপুরে শনিবার সকাল থেকে উত্তেজনা ছড়ায় টোটো চালকদের বিক্ষোভ ঘিরে। অভিযোগ, সিভিক ভলেন্টিয়ারদের লাগাতার অত্যাচারের অতিষ্ঠ টোটো চালকেরা রাস্তায় নেমে প্রতিবাদ জানাতে বাধ্য হন। চালকদের অভিযোগ, সিভিক কর্মীরা বিনা কারণে টোটো আটকানো, লাঠি মারা এবং টোটো ভাঙচুরের মতো ঘটনা ঘটাচ্ছেন। এমনই একটি ঘটনার পর ক্ষোভে ফেটে পড়েন তারা। দেখে নেব।
আসানসোলের হীরাপুরে সকাল থেকে উত্তেজনা ছড়ায় টোটো চালকদের বিক্ষোভ ঘিরে। অভিযোগ, সিভিক ভলেন্টিয়ারদের লাগাতার অত্যাচারে অতিষ্ঠ হয়ে টোটো চালকেরা রাস্তায় নেমে প্রতিবাদে বাধ্য হন। চালকদের অভিযোগ, সিভিক ভলেন্টিয়াররা বিনা কারণে টোটো আটকানো, লাঠি মারা ও টোটো ভাঙচুরের মতো ঘটনা ঘটাচ্ছে। এমনই একটি ঘটনার পর ক্ষোভে ফেটে পড়ে তারা। যাত্রীদের নামিয়ে রাস্তায় টোটো বন্ধ রেখে বিক্ষোভে সামিল হন চালকেরা। স্থানীয় বাসিন্দারাও ক্ষোভে যোগ দেন এবং প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। দীর্ঘক্ষণ টোটো চলাচলের বন্ধ থাকায় এলাকায় যাতায়াতের সমস্যার সৃষ্টি হয়। পরে পুলিশ ও প্রশাসনের আশ্বাসে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করে। চালকদের দাবি, যতদিন না সিভিকদের এই অত্যাচার বন্ধ হয়েছে ততদিন তারা আন্দোলন চালাবেন।
কি আপনি ও চলতে দিচ্ছেন না রোডে?
কেন, কিসের জন্য?
কেন মানে কেউ চালাবে, চালাতে দেবো না গাড়ি, রোডে থাকতে দেবো না গাড়ি।
কেন, কি জন্য?
কি না এটা বলছেন না, কোনো কারণেই বলছেন আমাদের।
তো হঠাৎ
देखिए, बाजार का सामने स्टेशन है, स्टेशन का सामने बाजार है, ठीक है।
স্টেশনে গাড়ি লাগাতে দিচ্ছেন না,
पब्लिक आना जाना करेगा ही। हम लोग 10 रुपया कम से कम भाड़ा मारते हैं, एकदम कम भाड़ा 10 रुपया, ठीक है।
বডি উপরে মার, বডি উপরে মার,
उसके बाद में भी बोलेगा वहाँ से भाड़ा नहीं उठाने के लिए। सर लोग का गाड़ी आता है, ऑफिसर लोग का गाड़ी आता है, रोड पूरा एकदम क्लियर कर देता है।
क्लियर कर देते हैं हम लोग।
हम लोग खुद सपोर्ट करते हैं गाड़ी सब साइड करने में, रोड सपोर्ट करने में, ठीक है। लेकिन उसके बावजूद भी बोलता है तुम लोग को यहाँ से गाड़ी लगाना नहीं होगा, यहाँ हम लोग कहाँ जाएंगे बताइए। उसके बाद सुबह में सर है जो एक ठो, ठीक है, आज सुबह सुबह गाड़ी में डंडा मारता है, लाइट तोड़ देता है।
तो आज क्या हुआ?
बताइए, हम लोग कोई कर्जा करके, कोई उधार में, कोई EMI में गाड़ी खरीद रहा है, गाड़ी कहाँ से लाएगा, कहाँ से बनाएगा, कितना कमाते हैं हम लोग, 20-50 हज़ार थोड़ी कमाते हैं।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
দেগঙ্গা বাজারে শনিবার ভোরে এক ব্যক্তির রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করেছে দেগঙ্গা থানার পুলিশ। নিহত ব্যক্তির নাম বাবলু কর্মকার, বয়স 47। স্থানীয়রা তাকে দিনমজুর হিসেবে চেনেন। তার মৃত্যুর ঘটনায় এলাকায় তোলপাড় সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায় যে বাবলু একাই থাকতেন, পাশের ঘরে থাকতেন তার বৃদ্ধা মা। তিনি নেশাগ্রস্ত ছিলেন এবং প্রায় প্রতিদিনই বন্ধুদের সঙ্গে রাতভর মদ্যপানের আসর বসাতেন। ঘটনার আগে রাতেও তার সঙ্গে একটি বন্ধু ছিলেন। দেখে নেব।
দেগঙ্গা বাজারে শনিবার ভোরে এক ব্যক্তির রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করেছে দেগঙ্গা থানার পুলিশ। নিহত ব্যক্তির নাম বাবলু কর্মকার, বয়স 47। স্থানীয়রা তাকে দিনমজুর হিসেবেই চেনেন। তার মৃত্যুর ঘটনা এলাকায় তোলপাড় সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, বাবলু একাই থাকতেন, পাশের ঘরে থাকতেন তার বৃদ্ধা মা। নেশাগ্রস্ত ছিলেন তিনি এবং প্রায় দিনই বন্ধুদের সঙ্গে রাতভর মদ্যপানের আসর বসাতেন। ঘটনার আগের রাতেও তার সঙ্গে এক বন্ধুও ছিলেন। শনিবার ভোরে বাবলুর মা ও প্রতিবেশীরা বিছানায় ছোপ ছোপ রক্তের দাগ দেখতে পান এবং সেখানেই পড়েছিল তার নিথর দেহ। দেহে একাধিক স্থানে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে। বিছানায় দুটি ভাতের থালাও পড়েছিল, যা ঘটনার সময় কোনো ধরনের তর্ক বা ঝগড়ার ইঙ্গিত দেয়।
এখানে বাড়ি। আমরা সকালবেলায় ঘুম থেকে উঠে শুনলাম যে আমাদের এখানে একজন খুন হয়ে গেছে। আমরা সকালে এসে দেখলাম এখানে বডি বিছানার উপরেই পড়ে আছে এবং বুকে পিঠে গভীর ক্ষত দাগ আছে।
কিছু দিয়ে মনে হয় চাকু বা কোনো ছুরি দিয়ে মার্ডার করা হয়েছে, ধারালো অস্ত্র দিয়ে, এবং মাথার পিছনে কিছুটা দাগ আছে, মানে আঘাতের চিহ্ন আছে।
ধারালো অস্ত্র।
তারপরে পুলিশ এসে বডিটাকে রেস্কিউ করে নিয়ে গেল। যা জানলাম যে কালকে রাত্রে ওনার সঙ্গে একজন ছিল, ওনার বন্ধু হয়, একসঙ্গে মদ টদ খাওয়ার, উনি নেশা টেশা করতো এবং নেশার আসরে হয়তো কোনো ঝামেলা অশান্তি হওয়ার পরে এই ঘটনাটা ঘটেছে।
দেগঙ্গা থানার পুলিশ ঘটনাস্থল থেকে খুনে ব্যবহৃত ধারালো অস্ত্র উদ্ধার করে এবং এক সন্দেহভাজন ব্যক্তিকে আটক করেছে। পুলিশ অনুমান করছে মদের আসরে গন্ডগোল বা অন্য কোনো বিষয় এই হত্যাকাণ্ডের পেছনে থাকতে পারে। তদন্ত এখনো চলমান।
সব রকম কাজ, মাঠে ঘাটে যা হয়, যখন যা হয় করে।
বাড়িতে কে কে থাকতো? ও আর কে থাকতো?
ও একাই।
আর আপনি?
আর আমি।
আপনি পাশে ঘরে থাকতেন?
হ্যাঁ।
কালকে ছেলে আর কে ছিল ছেলের সাথে?
আমার ওই ছেলেটা এসেছিল।
কোন ছেলেটা?
ওই একটা ছেলে আসলো।
কে ছেলেটা জানেন কে? বন্ধু নাকি?
বন্ধুই তো।
কাল রাতে কি হয়েছিল?
জানি না, কিচ্ছু হয়নি, আমি তো কিচ্ছু শুনিনি, আমি তো আলাদা ঘরে থাকি।
তারপরে আপনি যখন বাইরে ওঠেন তখন কি হয়েছিল?
বাড়িটা আমি বাইরে উঠে দেখি যে আমি পায়খানা করে আমি গিয়ে দেখি যে ওইভাবে পড়ে আছে।
রান্না বান্না করতো, খাওয়া দাওয়া করতো এক জায়গায় দুজনা দেখতাম।
কে কে থাকতো?
ওই তো উনি যে মারা গেছে সে থাকতো, আর ওই তার বন্ধু থাকতো।
বন্ধুর বাড়ি কোথায়?
আমরা বলতে পারবো না, আমরা জানি না এই বিষয়ে।
যে মারা গেছে আপনার কি হয়?
ও আমার মামা শ্বশুর হয়।
মানুষ বিয়ে করেননি?
বিয়ে করেছে, বউ থাকে না, উনি এখানে একা থাকতো মাকে নিয়ে।
কি কাজ করতেন উনি?
উনি ওই মুটিগিরি কাজ করতো।
কাল রাত্রে কি হয়েছিল?
কাল রাত্রে কি হয়েছিল সেটা জানি না, বাড়িতেই ছিল, রান্না বান্না করছিল, খাওয়া দাওয়া করছিল, এটাই জানি।
দুজনের তো ভাত বাড়া আছে দেখলাম।
হ্যাঁ।
দেগঙ্গা থানার পুলিশ বিষয়টি গভীরভাবে তদন্ত করছে এবং অপরাধীদের দ্রুত শনাক্ত করার চেষ্টা করছে। উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA।
Auto চালকের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ। জীবন বীমা নিগমের অবসরপ্রাপ্ত এক আধিকারিকের চার চাকার গাড়ির সামনে কাঁচ ভেঙে দেওয়ার অভিযোগ এক অটো চালকের বিরুদ্ধে। শনিবার দুর্গাপুরের বিধাননগরের বেসরকারি এক সুপার স্পেশালিটি হাসপাতালে রক্তের রিপোর্ট নেওয়ার জন্য এসেছিলেন তপন মজুমদার নামে জীবন বীমা নিগমের অবসরপ্রাপ্ত এক আধিকারিক। এরপরে ওই অটো চালক এসে তপন বাবুর চার চাকা গাড়ির সামনে কাঁচ ভেঙে দেয়, এমনকি গাড়ির বনেটেরও ক্ষতি করে। দেখে নেব।
অটো চালকের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ। জীবন বীমা নিগমের অবসরপ্রাপ্ত এক আধিকারিকের চার চাকা গাড়ির সামনের কাচ ভেঙে দেওয়ার অভিযোগ এক অটো চালকের বিরুদ্ধে। শনিবার দুর্গাপুরের বিধাননগরের বেসরকারি এক সুপার স্পেশালিটি হাসপাতালের রক্তের রিপোর্ট নেওয়ার জন্য এসেছিলেন তপন মজুমদার নামে জীবন বীমা নিগমের অবসরপ্রাপ্ত এক আধিকারিক। অভিযোগ, রিপোর্ট নেওয়ার পর চার চাকা গাড়িটি ঘোরাতে গিয়ে সামান্য আঘাত লাগে ওই অটোর পেছনে। এরপরই ওই অটো চালক এসে তপন বাবুর চার চাকা গাড়ির সামনের কাচ ভেঙে দেয়, এমনকি গাড়ির বনেটের ক্ষতিও করে। বিধাননগর ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেন অবসরপ্রাপ্ত ওই জীবন বীমা নিগমের অবসরপ্রাপ্ত আধিকারিক।
অভিযোগ পাওয়া মাত্রই পুলিশ পৌঁছেছে অটো স্ট্যান্ডে, খুঁটিয়ে দেখে সিসিটিভি ফুটেজ। এই সিসিটিভি ফুটেজ দেখে বিধাননগর ফাঁড়ির পুলিশ অভিযুক্ত ওই অটো চালকের সন্ধান পাওয়ার চেষ্টা করছে।
আমি মিশন হসপিটালের ব্লাড রিপোর্ট নিয়ে আমার গাড়িটা ওই মিশন হসপিটালের গেটের পাশে একটা গলি আছে, ওইখানে সরু রাস্তার মধ্যে রেখেছিলাম। সরু রাস্তা মানে ওই যেদিকে সেক্টর 2C যাওয়ার রাস্তাটা যেটা মিশন থেকে। তা ওখান থেকে আমি গাড়িটা নিয়ে যখন আসছি, তখন সেক্টর 2C এই মিশন হসপিটালের সামনে একটা অটো তার প্যাসেঞ্জার নামাচ্ছে আর পিছনে একটা অটো খালি দাঁড়িয়েছিল রাস্তার উপরেই। তা আমি গাড়িটা ঘুরিয়ে একটু ইয়ে করতে গিয়ে ওর গাড়ির সামান্য টাচ লাগে ওখানে, এবং তখন আমি ওকে বলি, মানে আমার গাড়িটাও অটোতে একটু সাইডে টাচ লাগে।
কোন গাড়ি টাচ লাগে?
এবার আমি ও তখন চিৎকার চেঁচামেচি করে ওঠে, এবার আমি তখন দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে বলি ঠিক আছে আমি নামছি, তুমি আমার ভুল হয়ে গেছে, তুমি একটু দাঁড়াও। তো ও কোনো রকম আর সময় না দিয়ে ও তখন একটা লোহার কি দিয়ে দিয়ে বার করে পুরো গাড়ির আমার ওই যে ইঞ্জিনের ওখানে তাক করে দিয়েছে দুটো জায়গায়, মানে ঠুকে দিল। তারপরে সঙ্গে সঙ্গে পুরো কাঁচটাকে ভেঙে দিল।
এটা যদি অ্যাক্সিডেন্ট হয়েছে ঠিক আছে, কিন্তু এখানে যদি আমাদের অটোওয়ালারা যদি ভুল করে থাকে তাহলে অন্যায় সে করেছে অবশ্যই, এবং আমরা তো সেই মুহূর্তে এখানে ছিলাম না। এখন খুঁজে দেখতে হবে, যদি কোথাও সন্ধান পাওয়া যায় অবশ্যই আমরা জানাবো। আমরা সবসময় সহযোগিতার জন্য রয়েছি। আমরা অটোওয়ালা হয়ে অটোওয়ালাকে কখনোই সাপোর্ট করবো না যদি অটোওয়ালার দোষ থাকে। সেখানে আমরা অবশ্যই সেখানে সাপোর্ট করবো পুলিশকে, যখন যদি সহযোগিতা করা যায় অবশ্যই সেখানে এগিয়ে যাবো।
শহরের বিবেকানন্দ স্ট্রিট সংলগ্ন এলাকায় প্রকাশ্য দিবালোকের ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। শনিবার বিকেলে কয়েকজন মহিলা একটি টোটোতে পিলখানার দিকে যাচ্ছিলেন। হঠাৎ একটি বাইক আসা দুই যুবক তাদের হাত থেকে ব্যাগ ও মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে চলে যায়। পরবর্তীতে এলাকাবাসীর ঘটনা দেখে তৎপর হয়ে ছিনতাইকারীদের মধ্যে একজনকে আটক করে।
শহরের বিবেকানন্দ স্ট্রিট সংলগ্ন এলাকায় প্রকাশ্যে দিবালোকে ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। শনিবার বিকেলে কয়েকজন মহিলা একটি টোটোতে পিলখানার দিকে যাচ্ছিলেন। হঠাৎ একটি বাইকে আসা দুই যুবক তাদের হাত থেকে ব্যাগ ও মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে চলে যায়। পরবর্তীতে এলাকাবাসী ঘটনা দেখে তৎপর হয়ে ছিনতাইকারীদের মধ্যে একজনকে আটক করে কোচবিহার কোতোয়ালি থানায় পৌঁছে দেয়। টোটোতে থাকা মহিলারা জানান, তারা বিবেকানন্দ স্টুডিওর দিকে যাচ্ছিলেন, তখনই ছিনতাইকারীরা তাদের ব্যক্তিগত সামগ্রী ছিনিয়ে নেয়। কোতোয়ালি থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে এবং অপর ছিনতাইকারীকে শনাক্ত করার চেষ্টা চালাচ্ছে।
হাত থেকে ছিনতাই করে নিয়ে যায়। তারপর আমি সঙ্গে সঙ্গে আমার এক দিদিকে ফোন করি, তারপর সেখান থেকে থানায় আসি। থানায় আসার পর থানার থেকে স্যাররা আমাদের সিসিটিভি ফুটেজ দেখাতে নিয়ে যায়। সেখানে সিসিটিভি ফুটেজে খুব একটা আমরা আইডেন্টিফাই করতে পারিনি, কিন্তু তারপর থানায় এসে রিপোর্ট করার কিছুক্ষণ পরে জানতে পারি যে চোর নাকি ধরা পড়েছে।
ছিল বলতে আমরা কাজ করতেছিলাম গ্যারেজে পুলিশ লাইনে, তারপরে দেখি ওই মহিলাটা দৌড় মারে যাচ্ছে। তারপরে মহিলাটা থেকে শুনলাম মহিলাটা পড়ে গিয়ে, তার শুনলাম যে মহিলাটার বলে ছিনতাই করলো। তা ওই আমরা কাজকর্ম ছাইড়ে ওইভাবে এই বাইকওয়ালার পিছনে দৌড়াইছি। দৌড়াই যাওয়ার পর দেখি পুরা রেল ঘুমটি অবধি এক পালাইছে, পালায় দেখি পেট্রোল পাম্পে নুকেছিল। নুকায় তারপরে আবার যখন পিছা করতে করতে আমরা তোমার মামুনি চৌকি আসলাম, ওদিক থেকে আবার ব্যাক করলাম, দেখি পেট্রোল পাম্প থেকে তেল ভরে এরা আবার বাইরে হয়েছে। তখনই এদেরকে আমরা হাতে নাতে ধরছি, একজন পালাই গেছে, একজনকে আমরা হাতে নাতে ধরে নিয়ে আসছি থানাতে।
কোচবিহার থেকে মজনুর রহমানের রিপোর্ট, KHABOR BANGLA.
ছট উৎসবের আগে মানবিক উদ্যোগে নজির গড়ল সালানপুর থানার কল্যাণেশ্বরী ফাঁড়ি। শনিবার ফাঁড়ির প্রাঙ্গণে আয়োজিত এক অনুষ্ঠানে এলাকায় প্রায় 70 জন ছটব্রতীর হাতে পুজোর সামগ্রী তুলে দেন পুলিশ ও সমাজসেবীরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সালানপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অমিত হাটি ও অন্যান্য নেতৃত্বরা।
ছট উৎসবের আগে মানবিক উদ্যোগে নজির গড়ল সালানপুর থানার কল্যাণেশ্বরী ফাঁড়ি। শনিবার ফাঁড়ি প্রাঙ্গণে আয়োজিত এক অনুষ্ঠান এলাকার প্রায় 70 জন ছট ব্রতের হাতে পুজো সামগ্রী তুলে দেন পুলিশ ও সমাজসেবীরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সালানপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অমিত হাটি, কল্যাণেশ্বরী ফাঁড়ির ইনচার্জ লালটু পাখিরা, সমাজসেবী ভোলা সিং এবং মনোজ তেওয়ারি। অমিত হাটি জানান, প্রতি বছরের মতো এ বছরও আমরা ছট ব্রতীদের পাশে দাঁড়াতে পেরে গর্বিত। সমাজ ও পুলিশের এই যোগসূত্রে আমাদের আসল শক্তি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত আধিকারিক সমাজসেবীরা মাইথন থার্ড ডাইক ছট ঘাট পরিদর্শন করেন। পাশাপাশি বনজেমারি, হিন্দুস্তান কেবলস ও চিত্তরঞ্জন এলাকার ছট ঘাটগুলিও ঘুরে দেখেন ভোলা সিং। এই উদ্যোগে খুশি এলাকার ছট ব্রতীরা। তাদের কথায় পুলিশ প্রশাসনের এমন সহযোগিতা আমাদের উৎসবকে আরো বিশেষ করে তুলল।
সাথে আপনারা কাটাবেন এবং আমরা আমাদের সঙ্গে আছি। এছাড়াও আমি এখানকার যারা অন্যান্য উপস্থিত আছেন, যারা মাননীয় ভোলা সিং এবং মাননীয় মনোজ তেওয়ারি এবং তৎসহ আরও যারা উপস্থিত আছেন সবাইকেও আরেকবার ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত হওয়ার জন্য এবং সবাই মিলে একসাথে এই উৎসব যেন আমরা ভালোভাবে পালন করতে পারি, একসাথে কাজ করতে পারি, এই আশা রাখলাম। ধন্যবাদ।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
সানাকা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা।